পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি নিয়মিত করুন। হজ করলে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবেন। নামাজের পরে পরে আপনি পড়েন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। যত বড় সমস্যায় থাকেন দোয়াটি একবার পড়ুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিইল উম্মি। মনে মনে ৭বার পড়ুন, যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন আর সাতবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা বেশি বেশি আমল করতে পারে না, এই আমলটি শুধুমাত্র একটি বার পড়ুন, ইনশাআল্লাহ সকল রকম দুঃখ কষ্ট দূর হবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
কারো চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন, সে আপনার মায়ায় পড়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষের উপকার হবে। দোয়াটি হলো ইয়া হাদি ইয়া রহমানু।
ফরজ নামাজের পরে মাথায় হাত রেখে একটি দোয়া এগারো বার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে ইয়া কাবিউ। রাতের বেলা গোপনে একটি আমল করুন, যা আশা করবেন তার চাইতে অনেক বেশি পাবেন ইনশাআল্লাহ। সাতবার পড়ুন আল্লাহুস সামাদ, সাতবার পড়ুন ইয়া রাজ্জাকু। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি নিয়মিত করুন। হজ করলে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবেন। নামাজের পরে পরে আপনি পড়েন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। যত বড় সমস্যায় থাকেন দোয়াটি একবার পড়ুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিইল উম্মি। রাতের বেলা গোপনে একটি আমল করুন, যা আশা করবেন তার চাইতে অনেক বেশি পাবেন ইনশাআল্লাহ। সাতবার পড়ুন আল্লাহুস সামাদ, সাতবার পড়ুন ইয়া রাজ্জাকু। মনে মনে সাতবার পড়ুন, যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন আর সাতবার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কারো চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন, সে আপনার মায়ায় পড়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষের উপকার হবে। দোয়াটি হলো ইয়া হাদি ইয়া রহমানু।
যারা বেশি বেশি আমল করতে পারে না, এই আমলটি শুধুমাত্র একটি বার পড়ুন, ইনশাআল্লাহ সকল রকম দুঃখ কষ্ট দূর হবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ফরজ নামাজের পরে মাথায় হাত রেখে একটি দোয়া এগারো বার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে ইয়া কাবিউ।
কারো চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন, সে আপনার মায়ায় পড়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষের উপকার হবে। দোয়াটি হলো ইয়া হাদি ইয়া রহমানু।